আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। জানিয়ে দিব বিশ্বের আলোচিত কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। রাফায় স্থল অভিযানের সুবিধা করতে পারছে না ইহুদি সেনারা। হামাসের কাছে এ পর্যন্ত পাঁচশো ছিয়াত্তর সেনা হারিয়েছে ইহুদিবাদী প্রশাসন। শত চেষ্টা করেও বিজয়ের কোনো সম্ভাবনাই দেখতে পাচ্ছেন না নেতানিয়াহু। এদিকে আরও শক্তি পেল ইরানি সেনাবাহিনী, আইআরজিসিতে যুক্ত হল অত্যাধুনিক দেশীয় কামিকাজে কমব্যাট ড্রোন। থাকবে ভেটো দিয়ে গাজায় ইসরায়েলের গণহত্যা চালিয়ে যাওয়ার সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র, আমেরিকাকে দোষারোপ করল চীন। থাকবে মার্কিন রণতরী ও ইসরায়েলি জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। অর্থনৈতিক দিক থেকে এবার সংকটে পড়তে চলেছে ইসরায়েল সহ পশ্চিমা গোষ্ঠী। সর্বশেষ জানিয়ে দিব দোনেস্কে ক্ষেপণাস্ত্র হামলায় ষাট রুশ সৈন্য নিহত। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দিব বিস্তারিত। তার আগে আমাদের ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন। রাফায় স্থল অভিযানে সুবিধা করতে পারছে না ইহুদি সেনারা। এ পর্যন্ত হামাসের কাছে মোট পাঁচশো ছিয়াত্তর জন সেনা হারিয়েছে ইসরায়েলি প্রশাসন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার জেতুইন শহরে ইহুদিবাদী ইসরায়েলের আরও একজন সেনা নিহত হয়েছেন। এ নিয়ে গাজা উপত্যকায় স্থল অভিযান চালাতে গিয়ে ইসরায়েলের মোট দুশো সাতত্রিশ জন সেনা নিহত হল। গত সাত অক্টোবর গাজা থেকে ইসরায়েলের ভিতরে অভিযান চালায় ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধারা। সেদিন থেকে এ পর্যন্ত ইহুদিবাদী ইসরায়েলের পাঁচশো ছিয়াত্তর জন সেনা মারা গেছে। ইসরায়েলের সন্ত্রাসী বাহিনী আজ বুধবার ঘোষণা করেছে যে গতকালের সংঘর্ষে এক সেনা নিহত হওয়ার পাশাপাশি তিনজন সেনা মারাত্মকভাবে আহত হয়েছেন। গতকাল যে সেনা নিহত হয়েছে তার নাম স্টাফ সার্জেন্ট আব্রাহাম ওভেজেন। তিনি যে এলাকায় ইসরায়েলের সেনা নিহত হয়েছে সেখানকার হামাসের ঘাঁটি সম্পূর্ণভাবে ধ্বংস করা হয়েছে বলে ইসরায়েলি সামরিক বাহিনী এর আগে দাবি করেছিল। এদিকে গাজায় বন্দী থাকা ব্যক্তিদের মুক্তির দাবিতে তেল আবিব সহ বিভিন্ন শহরের ব্যাপক বিক্ষোভ হয়েছে। এসব বিক্ষোভ সমাবেশ থেকে ইহুদিদের স্বজনেরা বলেছেন তাদের প্রিয়জনদের অনতিবিলম্বে ফেরত আনতে হবে। তারা অভিযোগ করেন ইসরায়েলের মন্ত্রী ও অন্য কর্মকর্তাদের স্বজনেরা যদি বন্দী থাকত তাহলে তারা তাদের কষ্ট বুঝতে সক্ষম হতো। আরও শক্তি পেল ইরানি সেনাবাহিনী, আইআরজিসিতে যুক্ত হল অত্যাধুনিক দেশীয় কামিকাজে কমব্যাট ড্রোন। ইরানের বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির স্থল বাহিনীর দেশীয় প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক কামিকাজে এবং কমব্যাট ড্রোনের একটি চালান গ্রহণ করেছে। অত্যাধুনিক প্রযুক্তির সমন্বিত এসব ড্রোন শত্রুর লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান চালানোর জন্য খুবই উপযুক্ত।
আইআরজিসিকে নতুন করে যে ড্রোন সরবরাহ করা হয়েছে তার মধ্যে রয়েছে শাহেদ একশো একত্রিশ এবং আরবিল পাঁচ কম্প্যাট ড্রোন। এর মধ্যে শাহেদ একশো সাতত্রিশ হচ্ছে কামিকাজে ড্রোন, যা শত্রুর লক্ষ্যবস্তুর উপর নিজে বিস্ফোরিত হয়। ড্রোন হস্তান্তর অনুষ্ঠানে আইআরজিসি এবং ইরানের সন্ত্রাসী বাহিনীর শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নতুন এসব ড্রোন হাতে পাওয়ার ফলে আইআরজিসির স্থল বাহিনীর নজরদারি ক্ষমতা অনেক বেড়ে যাবে এবং ইরান বিরোধী সন্ত্রাসী গোষ্ঠীর মোকাবেলায় বিশেষ শক্তি হিসেবে কাজ করবে ড্রোনগুলো। দু হাজার একুশ সালের জানুয়ারি মাসে ইরান বিশাল আকারের সামরিক মহড়া চালিয়েছিল। সে সময় ইরানের সামরিক বাহিনীর শত্রুর লক্ষ্যবস্তুতে হামলা চালানোর জন্য শাহেদ একশো একত্রিশ ব্যবহার করে এবং তাতে ব্যাপক সফলতা পায়। সেটি ছিল শাহেদ একশো একত্রিশ ড্রোনকেই প্রথমবারের মতো প্রকাশ্যে আনা। পরে আরেকটি মহড়ায় ইরানের সামরিক বাহিনীর এই ড্রোন ব্যবহার করেছে ইহুদিবাদী ইসরায়েলের কম্পিত দিমোনা পরমাণু স্থাপনায় নিখুঁতভাবে হামলা চালায়। দুই পয়েন্ট ছয় মিটার দীর্ঘ এবং দুই পয়েন্ট দুই মিটার চওড়া এই ড্রোনের ওজন একশো পঁয়ত্রিশ কিলোগ্রাম। ড্রোনটি নয়শো কিলোমিটার ব্যাসার্ধের ভিতরেই শত্রুর লক্ষ্যবস্তুতে পুরোপুরি আঘাত আনতে সক্ষম। ভেটো দিয়ে গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ড চালিয়ে যাওয়া সবুজ সংকেত দিয়েছে যুক্তরাষ্ট্র, মন্তব্য চীন। আমেরিকার উপরে এই অভিযোগ তুলেছে চীন। ফিলিস্তিনের গাজায় অবিলম্বে যুদ্ধবিরতির আহ্বান জানিয়ে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আনা প্রস্তাবে যুক্তরাষ্ট্র ভেটো দেওয়ায় নিন্দা জানিয়েছে চীন। আলজেরিয়া জাতিসংঘে এই প্রস্তাবটি এনেছিল। বেইজিং বলেছে, যুক্তরাষ্ট্রের এই পদক্ষেপ ভুল বার্তা এবং গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ড চালিয়ে যাওয়াকে সবুজ সংকেত দিবে। যুদ্ধ শেষ করার চলমান আলোচনাকেই তাদের ভেটো বাধাগ্রস্ত করবে। হোয়াইট হাউস ইতিমধ্যেই দাবি করেছে, যুদ্ধের অবসানে যে আলোচনা চলছে আলজেরিয়া তোলা প্রস্তাবটি সেটিতে ঝুঁকি ফেলতে পারে। যুক্তরাষ্ট্র উল্টো নিজেদের আনা সামরিক যুদ্ধবিরতির প্রস্তাবটি পেশ করেছে। সেখানে ইসরায়েলকে রাফা শহরে আগ্রাসন না চালাতেই সতর্ক করা হয়। জাতীয় নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য সহ পনেরো সদস্য রাষ্ট্র রয়েছে। এর মধ্যে তিন স্থায়ী সদস্য চীন, রাশিয়া, ফ্রান্স সহ তেরো সদস্য প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। যুক্তরাষ্ট্র ভোটদানে বিরত থাকে আর যুক্তরাষ্ট্র এর বিপক্ষে ভোট দেয়। মার্কিন রণতরী ও ইসরায়েলি জাহাজে ইয়েমেনিদের ক্ষেপণাস্ত্র হামলা। ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতিদের হামলায় অস্থিতিশীল লোহিত সাগর। গোষ্ঠীটির মোকাবেলায় নাজেহাল হয়ে পড়েছে মার্কিন জোটও। এবার মার্কিন রণতরী ও ইসরায়েলি জাহাজে হামলা চালানো হয়েছে। মঙ্গলবার আল জাজিরার এক প্রতিবেদনে এমন তথ্য জানা যায়। হুতিরা জানিয়েছে, তারা লোহিত সাগরের প্রবেশমুখে এডেন উপসাগরে ইসরায়েলি জাহাজে হামলা চালিয়েছে। হামলার শিকার জাহাজটির নাম এমএসসি সিলভার। জাহাজটিকে লক্ষ্য করে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। গোষ্ঠীটির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বিষয়টি নিয়ে বিস্তারিত কিছুই বলেননি। তবে মঙ্গলবার এক বিবৃতিতে তিনি বলেছেন, তারা আরব সাগর ও লোহিত সাগরে মার্কিন রণতরীকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এছাড়া ইসরায়েলের রিসা শহর ইলিয়াতেও হামলা চালানোর দাবি করেছে গোষ্ঠীটি। সামুদ্রিক নিরাপত্তা বিষয়ক ব্রিটিশ প্রতিষ্ঠান অ্যামরে জানায়, মঙ্গলবার হামলার শিকার হওয়া জাহাজটি লাইবেরিয়ার পতাকাবাহী। এটি সোমালিয়ার দিকে যাওয়ার সময় হামলার শিকার হয়েছে। প্রতিষ্ঠানটির অ্যাডভাইজারি নোটে বলা হয়েছে, হুতিরা এটাকে ইসরায়েলি জাহাজ হিসাবে চিহ্নিত করেছেন। এটি নিয়মিতভাবে ইসরায়েলি বন্দরে যাতায়াত করত। অপরটিকে জিআইএম এর সহযোগিতায় তালিকাভুক্ত করা হয়েছিল। দোনেস্কে ক্ষেপণাস্ত্র হামলায় ষাট রুশ সৈন্য নিহত। অধিকৃত পূর্ব ইউক্রেনের একটি প্রশিক্ষণ এলাকায় জোড়া ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত ষাট জন রুশ সেনা নিহত হয়েছেন। হামলায় আরও বহু রুশ সৈন্য আহত হয়েছেন। বুধবার পূর্ব ইউক্রেনের দোনেস্ক অঞ্চলে রাশিয়া নিয়ন্ত্রিত প্রশিক্ষণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র হামলায় হতাহতের এই ঘটনাটি ঘটেছে। ইউক্রেনের নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে ব্রিটিশ সংবাদ মাধ্যম BBC এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। হামলার ঘটনার বিষয়ে অবগত একাধিক সূত্র BBC কে বলেছে, রাশিয়ার সামরিক বাহিনীর জোট একজন কমান্ডার ডোনেস্ক অঞ্চলে পৌঁছানোর কথা ছিল। তার আগে সেখানকার একটি প্রশিক্ষণ শিবিরে রুশ সৈন্যরা জড়ো হয়েছিলেন। প্রশিক্ষণ শিবিরের ফুটেজে দেখা যায়, ঘটনাস্থলে অনেক মরদেহ পড়ে রয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে দেশটির প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগুর সাক্ষাতের কয়েক ঘণ্টা আগেই হামলার এই ঘটনাটি ঘটেছে। পরে পুতিনের সাথে বৈঠকে দোনেস্কের এই অঞ্চল সহ কয়েকটি এলাকায় রাশিয়ার সামরিক বাহিনী সফল হয়েছে। সম্প্রতি ইউক্রেনের সামরিক বাহিনীর কাছ থেকে রুশ সৈন্যদের আভদিভকা শহরের নিয়ন্ত্রণ নেওয়ার বিষয়ে আলোচনা করেছেন তারা।